হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সবাইকে স্বাগতম আমার চ্যানেল ARU TV-তে। তো আজকে মূলত আমরা কথা বলবো রিসেন্টলি আহান শেট্টি তার Border 2 ছবি থেকে তার ক্যারেক্টার পোস্টার শেয়ার করেছে তার ফেসবুকে। তো সেইটা কেমন লাগলো আমার। তো এখানে দেখা যাচ্ছে সে সামরিক পোশাক পরে আছে এবং সে অ্যাগ্রেশনের সঙ্গে হয়তো শত্রুর দিকে যে মেশিন গান আছে সেটা দিয়ে গুলি করছে বা মেশিন গান দিয়ে কি বলবো গুলি করছে বা মেশিন গান চালাচ্ছে। তো এখানে তার কেমন লাগছে, সেখানে পোস্টারটাই কেমন লাগলো তাকে। তো দেখো, সে এখানে যে অ্যাগ্রেসিভ যে ব্যাপারটা সেটা খুব ভালো করে ফুটিয়ে তুলেছে এবং এডিটর যে এডিট করেছে সেও তার অ্যাগ্রেসিভনেসটাকে খুব ভালো করে দেখিয়েছে এখানে। সেখানে তার মুখের ভঙ্গিমা বলো বা সেখানে তার যে মুখের বিভিন্ন কাটার জায়গা এবং সেখানে যে রক্ত কালচে হয়ে গেছে সেই সব জায়গা বলো, তো সেখানে খুব ভালো করে দেখানো হয়েছে তাকে। তাছাড়া তার যে পোশাকটা আছে বা যেটা সামরিক পোশাক পরে আছে সেখানেও যে জিনিসটা দেখানো হয়েছে এই পাশটায় ফেটে আছে, মানে জামাটা ছিঁড়ে গেছে এরকম একটা জায়গা মানে পোস্টারেই আছে। তো সেখানে তাকে খুব ভালো করে দেখানো হয়েছে এবং পোস্টারটা দেখতে ভালো লাগে। পোস্টারটার ডিজাইনটা অত্যন্ত ভালো এবং আই ক্যাচি। উপরে যারা যারা অভিনয় করেছে তাদের নাম আছে এবং নিচে Border 2 লিখে তার নিচে তারিখ, মানে যে তারিখে রিলিজ হবে 23 তারিখ বা 26 তারিখ, আমার ঠিক দেখিনি, মানে খেয়াল নেই। তো সেটা আছে। সে পোস্টারটা দেখতে অত্যন্ত ভালো লাগে। তার ক্যারেক্টারটাকে যেভাবে পোস্টারে দেখানো হয়েছে সেটা অত্যন্ত ভালো, অ্যাগ্রেসিভনেসটা বোঝা যাচ্ছে তার, মানে এক কথায় অসাধারণ লেগেছে এই পোস্টারটা। আর এটা অনেক দিন পরে আহান শেট্টির কামব্যাক, তো আশা করবো সে ভালো করবে। তাছাড়া পোস্টার ভালো হয়েছে, পোস্টারের ডিজাইন ভালো, সমস্ত কিছু মিলে এটা আমার ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লেগেছে এই পোস্টারটা। যারা দেখেছো তারা তোমাদের মতামত জানাতে পারো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর আশা করি যে এরপর থেকে ভিডিও নিয়মিত আসবে। তো আজকের মতো tata, bye bye, good bye.